আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা বন্ধুরা আমি এখান থেকে শুরু করছি। এই জাস্ট কিচেনটা একটু জাস্ট হালকা করে মোছামুছি করে নিলাম, আর অনেক জামা মানে বাসন জমা হয়েছিল, সব ধুয়ে এখন জাস্ট ক্লিন করে রাখলাম, কিন্তু বাকি আমার সব কাজ পড়ে আছে। এ দেখুন ঘরের অবস্থা, দেখছেন কি অবস্থা। যে সামানগুলো কালকে শপিং মল থেকে নিয়ে এসেছিলাম সেগুলো সব রাখছি গুছিয়ে। খালি ঘরের অবস্থা দেখুন, পুরো ঘর সব আমাকে পরিষ্কার করতে হচ্ছে। তারপরে সব গুছিয়ে গাছিয়ে রাখছি, কোথায় কী রাখতে হবে। এখানে এক টব জামা কাপড় কেচে শুকিয়ে রাখা আছে, সব গুছাতে হবে। বিছানার চাদরটা বালিশগুলোর সব চেঞ্জ করব। সব ঘরের অবস্থা পুরো অন্যরকম হয়ে আছে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখানে সব রাখছিলাম, সব কেটে কেটে প্যাকেট থেকে বের করে সব রাখলাম, কোথায় কী রাখতে হবে সব রাখছি গুছিয়ে, এখনও রাখার বাকি আছে। তো খুবই ব্যস্ত। তারপর এদিকে অবস্থা দেখছেন, এখনও সব পরিষ্কার করতে লাগবে। তো এখানেও সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, ডাল বেসন যা কিছু নিয়ে এসেছিলাম সব ওখানটায় তুলে দিয়েছি। আরও কিছু সামান যেখানে রাখার সেখানে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে এই তো দেখুন আমি সব পুরো বিছানাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি, আর এখানে সব ঘর গুছিয়ে নিয়েছি। খালি কাঁচা জামা কাপড়গুলো এখনও গোছানো হয়নি, হয়ে ওঠেনি। এখানে সব যা যা কালকে শপিং করে নিয়ে এসেছিলাম সব কিছুই আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর বাইরে দেখুন খালি এত রোদ, এত গরম। আমি ঘর পরিষ্কার করে নিয়েছি, সব কিছু ঝাড়ু টাড়ু মেরে দিয়েছি। ছেলে গেছে মাদ্রাসায়, 4:30-এর সময় আসবে এসি, কিন্তু ছেলে আবার টিউশনে যাবে। এখন রোজার মাস তো, তাই টিউশনে একটু তাড়াতাড়ি পড়িয়ে দেবে। আমাদের ছেলে যাচ্ছে টিউশনে, বিকেলে 4:30 থেকে এখন পড়া রোজায়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বেটা, বাই। তো এখন বাজে 5:30। আমি এখানে নিম্বু পানির শরবতটা করব বলে এখানে চিনিটা ভিজিয়ে দিয়েছি। একটা নিম্বু বের করে নিয়েছি, কেটে নিয়ে শরবতটা করে আমি ফ্রিজে রেখে দেবো আগে। তারপরে এখানে আমি এগুলো ফলগুলো বের করে নিয়েছি, ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে সব কেটে কুটে রেখে দেবো। কেটে রেখে দিলে কি হয়, সুবিধা হয় একটু তাড়াতাড়ি করে সব কিছু করে নিয়ে আগে থেকে। তো এখানে আমি লেবুটা নিচে দিয়ে দিচ্ছি।
এখানে আমি ফল ফ্রুটগুলো কেটে নিয়েছি। এখানে একটু আলু কেটেছি, ছোলা আলু ভাজা হোক করব। এখানে একটু আলুর ভাজিয়া করব, একটু পেঁয়াজি করব, সব কাটাকুটি করে নিয়েছি। তো এখানে আমি এই যে আলু ভাজিয়া করব বলে এই যে বেসনটা গুলে নিয়েছি, তেল গরম হচ্ছে, মানে ছোলা আলু সিদ্ধ বসিয়েছি। এখানে আলুর চপ ভাজিয়াটা করে নিচ্ছি। যে ভাজা হয়ে যাচ্ছে আমার আলু ভাজিয়াটা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ রেডি করে রেখেছি, এই বেসনটার মধ্যেই দিয়ে পেঁয়াজগুলো করে নেবো। এখানে গরম তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে আর এই যে ছোলা আলু ভাজা খেতে খুব ভালো লাগে, আমার মা সবসময় রোজার সময় করে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ইধারে হচ্ছে আলু নি আস্তে।
মুড়ি
এই যে আলু ভুনা হচ্ছে, এই যে হচ্ছে এটা উল্টে দেবো।
আমি দিচ্ছি।
এটা পাতলা পাতলা আলু কেটে পুরো দোকানের মতন হয়েছে, এখানে বিক্রি করে।
আলু তো না করলে তো হবে না, ছেলে আবার খাবে না, পেঁয়াজি খেতে চায় না।
হুম, আমারও ভালো লাগে একটু মুড়ি দিয়ে।
কেমন হয়েছে দেখো, ফোলা ফোলা
ও যা হয়েছে না, এই তো লাল লাল একদম পুরো ফোলা ফোলা। এই যে উঠছে, আবার উঠছে, একবার উঠে গেছে, এই যে আবার তুলছে।
ভাজিয়াগুলো সব হয়ে গেছে।
ভাবছি এরকম একটা দোকান করব,
তুমি আবার রোজে কি ভাজিয়া
ভাজি আর ভাবছি একটা দোকান করবো, তুমি তুমি ভেজে দেবে, আমি বিক্রি করবো।
খেয়ে দে কাজ নেই।
হুম।
হ্যাঁ আমি ভাজবো কেন, তুমি ভাজবে, তুমি বিক্রি করবে, আমি কি ভাজতে হবে?
হুম। আমি তো ভাজতে পারি না, না
তুমি কি পারো?
আমি খেতে ভালো পারি।
হুম তাই তো, খালি খাবে।
হুম।
এখানে পেঁয়াজিগুলো দিয়ে দিলাম, হ্যাঁ তো পেঁয়াজগুলো এবার একটু একটু মশলা দেবো, আর একটু একটু নুন লাগবে।
হুম। এই যে ছোলা আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে এখানে ছোট একটা এতে।
হ্যাঁ অত বড় কড়াই কি হবে?
হুম।
তাড়াতাড়ি করতে যাচ্ছি তো জন্য পড়ে যাচ্ছে।
হুম হুম। এই যে
কে ফোন করছে? হ্যাঁ তোমার?
দেখো পেঁয়াজ হয়ে গেছে, মাখা রেডি। এবার খালি তেলে ছাড়বে বাস।
হ্যাঁ,
যে এবারে এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে পেঁয়াজি।
আজকে এই বাইরের স্টাইলে পেঁয়াজি করছি, এখানে যেমন ওখানে করে, আমাদের দেশের স্টাইলের একদিন করব, দেখবে খেয়ে।
হুম হুম। এই দেখো हो रहा है পেঁয়াজি।
এই তো আমাদের দ্বিতীয় দিনের ইফতার রেডি হয়ে গেছে। এক এক করে সব করলাম, একটু দেরি হয়ে গেছে আজকে। পেঁয়াজিটা খালি আর একবার দিলেই হয়ে যাবে। নাও বিসমিল্লাহ করো।
খা খা।
इसको तोड़ना पड़ेगा। हाँ, अंदर देखो पानी ही है,
नहीं वो टूटेगा नहीं अभी इतनी जल्दी।
टूटेगा,
रहने दे, हो गया, बहुत ठंडा है।
टूट गया।
नहीं
শরবত দাও।
ना
लो डाल दो। इसमें मिर्ची है?
না,
हाँ
না রে মিষ্টি
नहीं है ना?
তোমাকে
ভাবিকে দিয়ে দিই। একটা একটা করে কেটে ফল এত হয়ে যাচ্ছে, তাই না?
আমার দিকে আগে হুম
সব রকম ফল একটা একটা করে কাটছি, কিন্তু তাও এত ফল। কি বলছো? পেঁয়াজি ভালো হয়েছে,
ভালো ঝাল ঝাল
লঙ্কা কুচিয়ে দিয়েছে। আমি তো ছোলা আলু ভাজা দিয়ে একটু মুড়ি খাবো।
এমন এরকম। হ্যাঁ, ওইটাও খুব মজা হয়েছে। কচি তো খুব দু তিনটে খেয়েছে।
আলু বড়া।
হুম।
এখানে খাওয়া দাওয়ার পরে একটু হাওয়ায় বসেছিলাম, ছেলে এদিকে পড়তে বসেছে, আমি একটু হাওয়ায় বসে আছি। তো বসবো কি, অনেক কাজও আছে এখনও। রোজার মাসে একটু কাজে বেশি চাপ, তো অনেক ইফতারের যে বাসন খাওয়া দাওয়া হয়েছিল, তারপরে অনেক কিছু করেছি রান্নাবান্না, এগুলো সব জড়ো হয়ে পড়ে আছে, সব আমায় এখন ধুতে হবে। তো ধুয়ে নেব, সব ধুয়ে নেবার পরে তারপরে জামা কাপড়গুলো ভাবছি একটু গুছিয়ে নেবো, কেননা টপের মধ্যে এরকমভাবে পড়ে আছে। এখানে আমি এই যে জামা কাপড়গুলো তারপরে আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমি সব রেখে দেবো। তো আজকে আর ভালো লাগছে না বন্ধুরা, তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না।
এখান পর্যন্তই ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
अस्सलामुअलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। तो आप लोग कैसे हो गाइस? कल मेरा मैथ्स का एग्ज़ाम है, देखो अभी मैं पढ़ने बैठा हूँ। तो अगर आपको आज का वीडियो अच्छा लगे तो लाइक सब्सक्राइब कर देना, कमेंट करना, शेयर करना। Bye bye.